গ্রাম বাংলা যে কত সুন্দর, বাইরের দেশে বা বাইরের রাজ্যে বিভিন্ন জায়গায় তো আমরা ঘুরি, কিন্তু গ্রাম বাংলায় যে কত সুন্দর সুন্দর গ্রাম আছে এবং তার যে ঐতিহ্য, সোনালি মাঠ, ধান ভরা ক্ষেত এবং শস্য শ্যামলা একদম সবুজে ভরা মাঠঘাট, আপনি এলে গ্রাম বাংলায় দেখতে পারবেন। তারই মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ জেলা আমাদের বাংলার হচ্ছে নদিয়া জেলা। হ্যাঁ, নদিয়া জেলা অন্যান্য জেলায় জানেন বিভিন্ন জিনিস কিন্তু বিখ্যাত। বর্ধমান যেমন ধানের জন্য বিখ্যাত, ঠিক নদিয়া জেলা কিন্তু সবজির জন্য বিখ্যাত। কাঁচা সবজি গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে বা শহরে রপ্তানির ক্ষেত্রে কিন্তু নদিয়া জেলার বিশাল একটা গুণ রয়েছে বা গুরুত্ব রয়েছে। তো দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে আমার নিজের জেলা, আমার মাতৃভূমি, আমার জন্মভূমি যে জেলা, সেই জেলা নদিয়া জেলা। নদিয়া জেলা যে এত মানে শস্য শ্যামলা এবং সমৃদ্ধি একটা জেলা, আপনি যদি নদিয়া জেলার এই গ্রামগুলোতে না ঘোরেন তাহলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন চারিদিকে আখ ক্ষেত, আখ ক্ষেতের মধ্যে আখ খেতে খেতে আপনাদের সঙ্গে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করছি। তো বিষয়টা যেটা হচ্ছে, গ্রাম্য পরিবেশ বা চাষাবাদ, চাষ, চাষাবৃত্তি, যে কোনো চাষের সঙ্গে গ্রাম বাংলার কৃষির সঙ্গে যাবতীয় জড়িত যে কোনো জিনিস কিন্তু আমাদের রক্ষা করতে হবে। সেটা হতে পারে এই গ্রামের আমাদের পরিবেশ, অথবা চাষির যে মজুরি সেটা, অথবা কৃষি আইন কৃষকের পক্ষে যেন হয়, যে কোনো কিছু কৃষক এবং যে সোলজার আমাদের ভারতবর্ষের সৈন্য, এগুলো কিন্তু আমাদের প্রকৃত হিরো, তারাই কিন্তু দেশটাকে বাঁচিয়ে রেখেছে। এবং চাষাবাদ বা কৃষির যে কত গুরুত্ব, এটা আমরা শহরের মানুষরা যারা শহরে থাকি তারা কিন্তু সেইভাবে অনুভব করতে পারি না। যদি আপনি গ্রামে আসেন তাহলে বুঝতে পারবেন এখানকার মানুষ, গ্রামের মানুষ বা এবং গ্রামের পরিবেশ কতটা কঠিন এবং এখানকার মানুষ যে জীবিকা, জীবন জীবিকা কতটা কঠিন পরিবেশের মধ্যে তারা আসে। এবং চাষের যে অ্যাকচুয়াল খাটাখাটনির পরিশ্রম, চাষিরা কিন্তু অ্যাকচুয়াল তাদের পরিশ্রমটা পায় না। এবং আমরা শহরে অল্প পরিশ্রম করে বিভিন্ন টাকা ইনকাম করি, বিভিন্ন যে জীবন জীবিকার মাত্রা বা জীবন যাত্রার মান কিন্তু আমাদের অন্য অন্যরকম। এই জন্য গ্রামে আপনি যদি ভিজিট করেন আপনাদের শরীর স্বাস্থ্য যেমন ভালো হবে, তেমন আপনাদের অভিজ্ঞতার সঞ্চার কিন্তু বেশি হবে। এই জন্য আপনাকে রাজ্যের বাইরে বিভিন্ন জায়গা, কাশ্মীর আপনি যাচ্ছেন, মুম্বাই যাচ্ছেন ঘুরতে, আপনি বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছেন, কিন্তু পশ্চিমবঙ্গে যে সুন্দর সুন্দর গ্রাম আছে, সেই যে সবুজে ভরা এই গ্রামগুলোকে আপনাকে অবশ্যই দর্শন করতে হবে। ঠিক দাঁড়িয়ে রয়েছি এখন নদিয়া জেলার একটা গ্রাম, এই শান্তিপুর থানার অন্তর্গত মানিকনগর একটা গ্রামে। এই জায়গাটা একটা বিশেষ একটা গুণ রয়েছে, যেটা হচ্ছে এটা কিন্তু একদম বর্ধমানের লাগোয়া জেলা, মানে কিছুক্ষণ ওই গাছপালাগুলো দেখছেন ওই পাড়েই কিন্তু বর্ধমানের বিস্তীর্ণ অঞ্চল বা নবদ্বীপ থানার পড়ছে নদিয়া জেলার অন্য থানা, মানে একদম চারিদিকে কিন্তু ওই সীমা রেখাগুলো এখানে রয়েছে। এবং এখান দিয়ে বিস্তীর্ণ পাশেই আমাদের ভাগীরথী নদীর যে শাখা, এখান দিয়ে হুগলি নদী কিন্তু বয়ে গেছে। এবং বিস্তীর্ণ এলাকাগুলো আরও একটা এই জায়গা সম্পর্কে আপনাদেরকে বলে দিই, পুরো ভারতবর্ষ পনেরোই আগস্ট স্বাধীনতা পেলেও কিন্তু নদিয়া জেলা বা মুর্শিদাবাদ বা মালদার যে নদীর যে গতিপথের যে এলাকাগুলো, এই এলাকার স্বাধীনতা কিন্তু আঠেরোই আগস্ট কিন্তু হয়েছিল। এই জন্য এইসব এলাকাগুলোকে, বাংলা ভাষাভাষী এলাকাগুলোকে হ্যাঁ, কিন্তু এরকম বর্ডারের মতো হয়ে আছে, মানে ভারতবর্ষের যে সীমারেখা সেটা কিন্তু আহ, পরবর্তীতে এইরকমভাবে বাড়ানো হয়। তো যেই বিষয়টা বলছিলাম, নদিয়া জেলা কিন্তু খুব সমৃদ্ধিশালী এবং আহ, শস্য শ্যামলা সবুজে ভরা জেলা। তো সকলে নদিয়া জেলার বিভিন্ন এলাকায় ঘুরবেন। আহ, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।